এইখানে তোর দাদির কবর Dalimgasertole, 30 বছর ভিজাইয়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষারে সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের পথ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবি সাপ মোরে তামাশা করিত শত। এমনই করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোটখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে। বাপের বাড়ি যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। শাপলার হাটে তরমুজ বেচি দুপয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া ঘাটে সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। হেসো না হেসো না, শোনো দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পর এলে, পথপানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়ি এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়া রয়েছে নিঝুম নিরালায়।
হাত জোর করে দোয়া মাও দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো বেহেস্ত নসিবে হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল করে গনি, সারাদিন রাতে জাগি। এই মোর হাতে কোদালে ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে লাগাইয়ে বুক। আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা। কাঁদছিস তুই? কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম, বাছা সও, সেই শোয়া তারে শেষ শোয়া হবে তাহা কি জানিত কেউ। গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে। তুমি যে কহিলা বাজানেরে মোর কোথা যাও দাদু লয়ে। তোমার কথার উত্তরে দিতে কথা থেমে গেল মুখে। সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে। তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমার মায়ে যে কতই কাঁদিত সারাদিনও মান ভরি।
গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে। পথ দিয়া যেতে গেয় পথিকেরা মুছিয়া যেত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোদের মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা। উদাসিনী সেই পল্লীবালার নয়নের জলে বুঝি কবরে দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রলো দুনিয়াতে তোর, মা বলিতে কেহ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার, ওরে কত ব্যথা মোর আমি জানিয়াছি ছাড়িয়া যাইতে তোরে। ফোটায়ে ফোটায়ে দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করি গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বায়। সেই যে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মরে না কোষে যে কেঁদে উঠে ক্ষণে ক্ষণে।
জোর মানিকেরা ঘুমায়া রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায়া পড়েছে গায়। ঝোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোর করে দোয়া মাও দাদু, রহমান খোদা আয়, বেহেস্ত নসিব করিও আজকে আমার বাপে ও মায়ে। এইখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের ঘরে বুনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাতো দাদু যেন কাল এসে, দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে, অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনা মুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি, কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিত ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন, কে জানিত হায় তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না সারি, এইখানে তারে কবর দিয়াছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথা তোরা সেই হতভাগীরে বাসে নাই কেউ ভালো, কবরে তাহার জড়ায়া রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করে কেঁদে মরে রাত দিন, পাতায় পাতায় কেঁপে উঠে যেন তারি বেদনার বীণ। হাত জোর করে দোয়া মাও দাদু, আয় খোদা দয়াময়, আমার বুজির তরেতে যেন গো বেহেস্ত নসিবে হয়।
হেথায় ঘুমায় তোর ছোট ফুপু, 7 বছরের মেয়ে। রামধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দ্বার বেয়ে। ছোট বয়সেই মায়েরে হারায়ে কি জানি ভাবিত সদা, এতটুকু বুকে লুকাইয়া ছিল কে জানিত কত ব্যথা। ফুলের মতন মুখখানি তার দেখিতাম যবে চেয়ে, তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত ছেয়ে। বুকেতে তাহারে জড়াইয়া ধরিয়া কেঁদে হইতাম সারা, রঙিন সাজেরে ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা। একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে, ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায়ে পথের ধারে। সেই সোনা মুখ গোল গোল হাত সকলই তেমন আছে, কি জানি সাপের ধ্বংসন পেয়ে মা আমার চলে গেছে। আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি। দাদু ধর ধর, বুক ফেটে যায়, আর বুঝি নাহি পারি। এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু, কথা কস না কো, জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু। আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি কঠিন মাটির তলে, দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে। মসজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কিয়ামত ভাবিতেছি কত দূর। জোড় হাতে দাদু মোনাজাত করো, আয় খোদা রহমান, বেহেস্ত নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ।